লক্ষণের গণ্ডির কথা তো আপনারা সবাই জানেন। ওই গণ্ডির বাইরে ওত পেতেছিল যত বিপদ। কিন্তু আমি এখন আপনাদের শোনাতে বসেছি অলক্ষণের গণ্ডির কথা, যে গণ্ডির ভেতরে অজানা এক বিপদ প্রায় ১০০ বছর ধরে অষ্টপ্রহর ওত পেতে রয়েছে। ঘটনাটা আমাকে শুনিয়েছিল প্রায় ৯৫ বছরের বৃদ্ধ একজন খাসিয়া উপজাতির মানুষ। ওর নাম ছিল পহেলা। জাটিঙ্গা গ্রামে ও জন্ম থেকে আছে। অসমের নর্থ কাছাড় হিলস জেলায় একটি গ্রাম জাটিঙ্গা। তার অধিবাসী খাসিয়া উপজাতির মাত্র হাজার তেরেক মানুষ। ১৯০৫ সালে হাফলং নগরের দক্ষিণ পূর্বে প্রায় ১০ কিলোমিটার দূরত্বে জাটিঙ্গা গ্রামের পত্তন হয়েছিল। জায়গাটির অভিশপ্ত বলে বদনাম ছিল। ইউ লাখুন বং চুচেং নামের একজন খাসিয়া সেখানকার আদিবাসী জেমি নাগাদের কাছ থেকে নামমাত্র দামে অভিশপ্ত গ্রামটিকে কিনে নেন। তখন পহেলার বয়স ছিল মাত্র ৩ বছর। তার টিনের চালের বাড়ির দাওয়ায় বসে নেশাগ্রস্ত পহেলা আমাকে এক অদ্ভুত কাহিনী শুনিয়েছিল। সন্দেহ নেই, প্রথমে কাহিনীটি আমার কাছে আপাদমস্তক আজগুবি বলে মনে হয়েছিল। তাছাড়া পূর্ণিমার চাঁদের আলো, ঠান্ডা বাতাস আর পহেলার জরাজীর্ণ আঁকিবুকি কাটা মুখ সবকিছুর ওপরে একটা অলৌকিক মাত্রা চাপিয়ে দিয়েছিল। কিন্তু গল্পের শেষে এমন প্রমাণ পহেলা দাখিল করেছিল যে আমি আতঙ্কে শিউরে উঠেছিলাম। ওর কথা সেই মুহূর্তেই আগাগোড়া বিশ্বাস করেছিলাম আমি। খুব সাধ জেগেছিল পহেলার বর্ণনার মতো অলক্ষণের গণ্ডি ঘেরা জায়গাটা একবার দেখে আসব। কিন্তু একটা পরিচয়হীন ভয় আমাকে পেছন থেকে টেনে ধরেছিল। বুকের ভেতর থেকে কে যেন বলে উঠেছিল, যেও না, তাহলে আর কোনোদিনই তুমি ফিরতে পারবে না। পহেলাও সে কথা বলেছিল। ওই অলক্ষণের জায়গা থেকে কেউ কখনো ফিরে আসেনি। শুধু পহেলা নেহায়েত ভাগ্যের জোরে ফিরে এসেছিল ভয়ঙ্কর এক প্রমাণ সঙ্গে নিয়ে। ও জগাখিচুড়ি ভাষায় জড়ানো গলায় যে গল্প সেদিন শুনিয়েছিল সেটাই সহজ করে আপনাদেরকে বলছি। তবে আগেই বলে রাখছি, এই কাহিনী যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আমি অন্তত কোনো অভিযোগ করব না। পহেলা আমাকে বলেছিল, স্যার আপনাকে তো আগেই বলেছি, জাটিঙ্গার পাহাড় জঙ্গলে শিকার করে বেড়ানোটা আমার নেশা। সে কোন যুগে জার্মানির একটা দোনলা শটগান বাবার কাছ থেকে হাতে পেয়েছিলাম। সেটা কাঁধে ঝুলিয়ে আমি সবসময় শিকারে বেরোতাম। জাটিঙ্গার জঙ্গলে বেশিরভাগই মুলিবাসের ঝাড় আর বেত গাছের রমরমা। আপনি খেয়াল করছেন কিনা জানি না, আমাদের গ্রাম থেকে হাফলংয়ের দিকে 2 কিলোমিটার এগুলে ডান দিকে খাদে খুব ঘন জঙ্গল দেখতে পাবেন। ওই জঙ্গলে কেউ যায় না।
মানে আমি আর যাওয়ার পর থেকে আর কেউ যায়নি। আমার আগে ডাকা বুকে খাসিয়া যুবকরা কেউ কেউ হয়তো গিয়ে থাকবে, কিন্তু তারা আর ফিরে আসেনি। আমি একমাত্র মানুষ যে ফিরে এসে আর সবাইকে সাবধান করে দিয়েছি, জানিয়ে দিয়েছি ওখানে গেলে কি হতে পারে। পিচের রাস্তা থেকে যদি আপনি ঢাল বেয়ে নামেন তাহলে স্যার দেখতে পাবেন ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগানো রয়েছে, আর লেখার নিচে একটা মরার খুলি আঁকা আছে। তবে এসব করা হয়েছে অনেক পরে। আপনি তো জানেন আমাদের চাষবাস বলতে জমে গিয়ে আদা, লঙ্কা, কমলালেবু, আনারস এসবের চাষ। জঙ্গলের সরু পথ দিয়ে চাষের জমিতে যাতায়াতের পথে অনেক সময় দাঁতালো শুয়োরের মুখোমুখি হতে হয়েছে। তখন চার্লস ডেলি মডেলের শটগানটা আমার কাজে লাগে। একদিন সন্ধ্যের মুখে জুম থেকে ফেরার সময় এক প্রকাণ্ড মাপের দাঁতালো শুয়োরের মুখোমুখি হলাম। দুটো গুলি ছুড়লাম বটে, কিন্তু ওটাকে সেরকম ঘায়েল করতে পারলাম না। তখন আমি শূন্য শটগান হাতে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে ঊর্ধ্বশ্বাসে পালাতে শুরু করলাম। কিন্তু ওই ঘন জঙ্গলের মধ্যে সেভাবে দৌড়ানো অসম্ভব। আমি কোনো রকম ঝোপঝাড় ঠেলে পথ তৈরি করে এঁকে বেঁকে এগিয়ে যাচ্ছিলাম, ডালপালা পাতার আওয়াজ ছাপিয়ে। জানি সবাই গল্প শুনছিলেন, যে যে ডিভাইসে গল্প শুনছিলেন অনুগ্রহ করে তার দিকে একটু তাকান। এটা আমার নিজের চ্যানেল, আপনাদের পাঠানো মেইল আপনাদের পড়ে শোনাব। আপনাদের সাথে ঘটা কিংবা আপনাদের কাছের মানুষদের সাথে ঘটা কোনো ভয়াবহ অভিজ্ঞতা বা অদ্ভুত কোনো স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। কুপির আলো এবং আলো ছায়াতে তো গল্প উপন্যাস শোনাবই, তবে ভূত নেশনে সরাসরি আপনাদের সাথে থাকব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজেও যুক্ত হবেন। স্ক্রিনে দেওয়া মেইল অ্যাড্রেসে কিংবা ফেসবুক পেজে কথা হবে। এনিওয়ে, অনেকেই আপনারা আমার সম্পর্কে জানতে চান। আমি জাবেদ শিমুল, একজন গণমাধ্যম কর্মী এবং ফ্রিল্যান্স ফিল্ম মেকার। আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আহত শুয়োরটার গজরানি বেশ কানে আসছিল। অন্ধকারই ক্রমেই গাঢ় হচ্ছিল। বুঝতে পারছিলাম আমি পথ হারিয়ে ফেলেছি। আমার কেমন ভয় ভয় করতে লাগলো। শটগানের নল দিয়ে ঝোপঝাড় সরিয়ে আমি এগোচ্ছিলাম। হঠাৎ একটা গুঞ্জনের শব্দ আমার কানে এলো। সন্ধে হলে ঝিঝির ডাকে কানে তালা লেগে যায়, কিন্তু এটা সেই শব্দ নয়, তার চেয়েও আলাদা। ঝিঝির ডাক থাকা সত্ত্বেও ওই মিহি গুঞ্জনের শব্দটা আলাদা করে বেশ কানে আসছিল। দাঁতালো শুয়োরটা বোধহয় এক গুয়েভাবে বন বাদর ভেদ করে ছুটছিল, কারণ আমি গাছপালার এলোপাথারি নড়াচড়ার শব্দ শুনতে পাচ্ছিলাম, আর শুনতে পাচ্ছিলাম আহত প্রাণীটার গর্জন। বলতে গেলে আচ্ছন্নের মতোই আমি সামনে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎই দেখি খানিকটা ফাঁকা জায়গা, অনেকটা মাঠের মতো। কুয়াশা মাখা ঘোলাটে আবছা অন্ধকারে স্পষ্ট কিছু দেখতে পাচ্ছিলাম না। তবে ছোট ছোট কিছু ঝোপঝাড় ছাড়া জায়গাটা অস্বাভাবিক রকম ফাঁকা।
যেন কেউ মালি লাগিয়ে জায়গাটা সাফ করিয়েছে। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লাম। গুঞ্জনটা এখন তীব্রভাবে শোনা যাচ্ছিল, যেন একটা বদরাগী ভীমরুল আমাকে লক্ষ্য করে তীরের মতো ছুটে আসছে, আর তার ডানার শব্দ এসে আমার কানে বিঁধছে। একই সঙ্গে একটা অচেনা কটু গন্ধ আমার নাকে এসে ধাক্কা মারল। এমন সময় কোনো ছুটন্ত প্রাণীর শব্দ শুনতে পেলাম। চমকে মুখ ফিরিয়ে দেখি গাঢ় কালো আধারের মতো শুয়োরটা ঝোপঝাড় ঠেলে ছিটকে ঢুকে পড়ছে সেই ফাঁকা জায়গায়। আর সঙ্গে সঙ্গেই ঘটে গেল সেই অদ্ভুত ঘটনা। শুয়োরটা ফাঁকা জায়গায় ঢোকা মাত্রই গোড়া কাটা কলা গাছের মতো কাত হয়ে খসে পড়ল মাটিতে। আর কোনো নড়াচড়া করল না, কোনো রকম চিৎকারও করল না। আমি অবাক হয়ে গেলাম। টের পেলাম আমার হাত পা থরথর করে কাঁপছে। একটু আগে উকি মারা ভয়টা এক লাফে আমাকে একেবারে ঝাপটে ধরল। হঠাৎই আমার শরীরের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। ধীরে ধীরে সেই ঠান্ডা স্রোত পা বেয়ে নামতে লাগলো মাটিতে। আমি হয়তো পড়ে যাওয়া শুয়োরটার কাছে এগিয়ে যেতাম, যদি না সেই মুহূর্তে আরও একটা অদ্ভুত ব্যাপার দেখতে পেতাম। জঙ্গলের মধ্যে কোথাও যেন একটা রাত পাখি ডেকে উঠছিল। সেই ডাকে চমকে উঠে মুখ তুলতেই দুটো বাদুর আমার চোখে পড়ল। শীষের মতো আকাশের পটভূমিতে ওদের দেখতে পেলাম আমি। অন্ধকারে আরো অন্ধকার ডানা মেলে দিয়ে ওরা নিঃশব্দে নিপুণ ছন্দে ভেসে চলছে। উড়তে উড়তে ফাঁকা জায়গাটার উপরে আসা মাত্রই বাদুর দুটো গাছ পাকা ফলের মতো টুপ করে খসে পড়ে গেল নিচে। ওদের দেহ দুটো আছড়ে পড়ার ভোতা শব্দ এলো। আর সেই মুহূর্তে আমার চিন্তা ভাবনা যেন অবশ হয়ে গেল। অন্ধকার মাঠ থেকে আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না, শুধু সেই গুঞ্জনের শব্দটা ছাড়া। আমি ক্লান্ত দেহে জঙ্গলের গাছপাতার মধ্যে বসে পড়লাম। অন্ধকার আরও গাঢ় হয়ে ওঠায় আমার চোখের সামনে থেকে সবকিছু মুছে যাচ্ছিল। সামনের ফাঁকা জমিটা ঘিরে একটা মারাত্মক ভয় আমাকে আঁকড়ে ধরল। গায়ের নানা লোকের নানা কথা আমার মনে পড়ল। এটাই তো হলো সেই অভিশপ্ত জায়গা। এটা সঠিক পরিচয় কেউ জানত না বলে এটাকে সবাই জঙ্গল বলে ভেবেছে। যারা এই অভিশপ্ত জায়গাটা চোখে দেখেছে তারা কেউ ফিরে যায়নি, ফিরতে পারেনি। তাই অভিশপ্ত জঙ্গল হিসেবেই গড়ে উঠেছে জাটিঙ্গার কিংবদন্তি। আমার হাতে অস্ত্র বলতে একটা খালি রাইফেল, আর সারা শরীর পাকে পাকে জড়িয়ে এক অজানা ভয়, সব মিলিয়ে নড়াচড়ার মতো ক্ষমতা আমার ছিল না। তাই কাছাকাছি একটা বড় গাছ খুঁজে নিয়ে তাতে চড়ে বসলাম। অন্ধকারে বোধহয় পিঁপড়ার বাসায় হাত দিয়ে ফেলেছিলাম, কারণ হঠাৎই হাতে পায়ে জ্বালা ধরল, কামড় টের পেলাম। কোনো রকমে গাছে উঠে হাত পা ঘষে পিঁপড়েগুলোকে ছাড়লাম। ঝিঝি পোকার ডাকে কানে যেন তালা লেগে যাচ্ছিল। তারই মধ্যে আলাদাভাবে মিহি গুঞ্জনটা শোনা যাচ্ছিল। গাছের ওপর থেকে ফাঁকা জায়গাটা চাঁদের আলোয় অস্পষ্ট দেখতে পাচ্ছিলাম। একই সঙ্গে লক্ষ্য করলাম দক্ষিণ পূর্ব দিক থেকে, অর্থাৎ মাউন্ট হ্যাম্পিয়ারের দিক থেকে তরল কুয়াশার স্রোত সাপের মতো ধীরে ধীরে এঁকে বেঁকে নেমে আসছে জাটিঙ্গার খাদের দিকে। একটু পরেই হয়তো দুধের মতো সাদা কুয়াশা সামনের ফাঁকা জায়গাটাকে একেবারে ঢেকে ফেলবে। খিদে শরীর আনচান করলেও কোনো উপায় ছিল না। আমি হতভাগ্য শুয়োরটা আর বাদুর দুটোর কথা ভাবছিলাম। ওই জায়গাটা কি এমন অভিশাপ আছে যে কোনো প্রাণী সেখানে ঢুকলেই সঙ্গে সঙ্গে মারা যায়? আমি যদি ওখানে যাই তাহলে আমারও কি একই দশা হবে? মনে মনে ঠিক করলাম, যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে সবার আগে গায়ের হেডম্যানকে ব্যাপারটাকে জানাবো। সেই গায়ের লোককে সতর্ক করার ব্যবস্থা করবে। রোববার ছাড়া প্রতিদিন সন্ধ্যাবেলা জাটিঙ্গার গির্জায় গায়ের লোকেরা উপাসনায় যোগ দিতে আসে। হেডম্যান যদি বুদ্ধি করে উপাসনার পর চার্চ থেকে এই বিপদের কথা ঘোষণা করে দেয় তাহলে সবচেয়ে ভালো হয়। খবরটা ছোট্ট গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়বে। কুয়াশা ক্রমশ চারপাশ ঢেকে ফেলেছিল, ফলে চাঁদের আলো কেমন যেন ঘোলাটে আর সমানভাবে চারদিকে ছড়িয়ে পড়ল, ঠিক যেন ঘষা কাঁচ দিয়ে কেউ চাঁদকে আড়াল করে দিয়েছে। এরই মধ্যে ঝিরঝির করে বৃষ্টির শব্দ হলো। জাটিঙ্গায় এরকম বৃষ্টি প্রায় হয়। যেমন হঠাৎ করে তার শুরু, তেমনই হঠাৎ করে তার শেষ। গাছের পাতার ফাঁক দিয়ে ঝরে পড়া জলে আমি ভিজতে লাগলাম। ঠান্ডায় শরীরটা কুকড়ে যেতে চাইছিল। অসহায়ভাবে আমি দিনের আলোর জন্য অপেক্ষা করতে লাগলাম। আর মাঝে মাঝে ওই ভয়ঙ্কর জায়গাটার দিকে নজর চলে যাচ্ছিল। নিজের অজান্তেই কখন যেন সামান্য তন্দ্রার মতন এসে গিয়েছিল। হঠাৎই কি একটা শব্দে আমার ঘোর কেটে গেল। চমকে সজাগ হয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি তখনও পড়ছে, তবে কুয়াশা অনেকটা ফিকে হয়ে এসেছে। সামনের ফাঁকা জায়গাটার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম। একটা অদ্ভুত গোলাপি আভা সামনের খোলা জমিটা থেকে ঠিকরে বেরোচ্ছে, আর মিহি গুঞ্জনটা কেমন যেন বিচিত্র সুরে উঠানামা করছে। এরকম আলো আমি কখনো দেখিনি, এরকম মায়া জড়ানো সুরও আমি কখনো শুনিনি। আমার ঘুম পেয়ে গেল। না, স্বাভাবিক কোনো ঘুম নয়, নেশায় পড়ার ঘুম। ক্লান্তি আর অবসাদে শরীর ছেয়ে গেল, চোখ জড়িয়ে গেল অলৌকিক কোনো টানে। প্রাণপণে গাছের ঢালে আঁকড়ে ধরে আমি সম্মোহিতের মতো সামনের ফাঁকা জায়গাটার দিকে চেয়ে রইলাম। গোলাপি আভা ক্রমেই তীব্র হচ্ছিল, আর তখনই নজরে পড়ল তার মধ্যে কতগুলো অদ্ভুত কালো ছায়া চলে ফিরে বেড়াচ্ছে। ছায়াগুলোর অবয়ব যেন নিরাকার।
ওদের নির্দিষ্ট কোনো আকার ছিল না, অথচ তারা গোলাপি কুয়াশার মধ্যে অনায়াসে অতি দ্রুত গতিতে নড়ে চড়ে বেড়াচ্ছে। হঠাৎ আমার শীত শীত ভাবটা কমতে লাগল, আর তার একটু পরেই বেশ গরম ভাব টের পেলাম, যেন সময় ভুল করে গ্রীষ্মকাল আবার ফিরে এসেছে। পরিবেশের উষ্ণতা বাড়তে বাড়তে অসহ্য মাত্রায় পৌঁছে গেল। অলৌকিক এক তাপে আমার মুখ যেন পুড়ে যেতে চাইল। আমার মাথাটা কেমন টলে উঠল, চারপাশের গাছপালা দুলে উঠল ভয়ঙ্করভাবে। আমার হাত থেকে বন্দুকটা খসে পড়ে গেল নিচে। কোনো রকমে চোখ মেলে তাকিয়ে দেখি একটা দ্যুতিময় গোলাপি বল কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে উড়ে চলেছে শূন্যে। কি অদ্ভুত মাতাল করা আভিজাত্যে ভরা তার মসৃণ গতি। আর আমার কিছু মনে নেই, কারণ তখন আমি জ্ঞান হারিয়ে গাছ থেকে পড়ে গিয়েছিলাম নিচে। কাক ভরে আমার ঘুম ভাঙল। যদিও স্যার এখানে কাক, শালিক বা চড়ুই দেখতে পাওয়া যায় না। হাফলংয়ে যে দু একটা কাকের দেখা মেলে সেগুলো দ্বার কাক। ঘুম ভেঙে যা দেখলাম সে বোধহয় রাতের চেয়েও ভয়ঙ্কর। জল কাদা মাখা শরীর নিয়ে উঠে দাঁড়িয়ে আমি টলতে টলতে ফাঁকা জমিটার কিনারে গিয়ে দাঁড়ালাম। জমির এলাকায় হয়তো ঢুকতেই পারতাম, যদি না সেই মুহূর্তে দুটো প্রকাণ্ড বড় মাপের প্রজাপতি জমির এলাকায় ঢুকেই টুপ করে খসে পড়ত। হেলে থাকা একটা সরু বাঁশগাছ ধরে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। গতকাল সন্ধ্যের আবছা আলোয় যা যা চোখে পড়েনি এখন সেগুলো স্পষ্ট চোখে পড়ল। মিহি গুঞ্জনের শব্দটা শোনা যাচ্ছে না। এবড়ো খেবড়ো ফাঁকা জমিটার যেসব আগাছা গজিয়েছিল সেগুলো সব পুড়ে কালো হয়ে গেছে। নানা ধরনের কঙ্কালে জায়গাটা ভর্তি। জমিটার ডান দিকে ঘেঁষে একটা লম্বা ফাটল, সেই ফাটল দিয়ে সাদা ধোয়ার রেখা সাপের মতো এঁকে বেঁকে বেরিয়ে আসছে। জমিটার বাঁ দিকে একটা বড় মাপের পোড়া গাছ, তার একটা পোড়া ডাল থেকে একটা নাম না জানা পাখির কঙ্কাল ঝুলছে। সবকিছু দেখে আমার গা গুলিয়ে উঠল। কাল রাতের কটু গন্ধটা বেশ কয়েকগুণ হয়ে যেন একেবারে মস্তিষ্কে গিয়ে ধাক্কা মারল। আমি কোনো অলৌকিক শ্মশানের চৌকাঠে এসে দাঁড়িয়েছি। কোনো অলৌকিক প্রক্রিয়ায় এখানে দিনের পর দিন ধরে শুধু হাড় জমা হয়েছে। কোথায় গেল কাল রাতের শুয়োরটা আর বাদুর দুটোর দেহ? ওগুলো কি মুহূর্তে কঙ্কালের চেহারা নিয়েছে? কোথায় উড়ে চলে গেল ওই গোলাপি গোলক? অবয়ভীম কালো ছায়াগুলোই বা গেল কোথায়? ওরা কারা? ওরা কি আবার ফিরে আসবে? আমার ক্লান্ত অবসন্ন মনের মধ্যে এইসব প্রশ্ন উথাল পাথাল করছিল, অথচ কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। আমার ভীষণ ঘুম পাচ্ছিল।
মাতালের মতো টালমাটাল পায়ে পেছনের জঙ্গলে ঘাস পাতা কাদা ঘেঁটে দোনলা বন্দুকটা খুঁজে বের করলাম। ওটা তুলে নিয়ে জঙ্গল হাটকে ফেরার পথের হদিশ করতে চাইলাম। ঠিক তখনই একটা প্যারাডাইস ফ্লাই ক্যাচার পাখি, যাকে চলতি কথায় আপনারা দুধরাজ বলেন, আমার পাশ দিয়ে উড়ে চলে গেল ওই অভিশপ্ত জায়গাটার দিকে। আর তার এলাকায় ঢুকে পড়া মাত্রই ব্যাস, অমন সুন্দর ধবধবে পাখিটা খতম। কি যে হলো আমার! দৌড়ে ফিরে গেলাম ওই ফাঁকা জমিটার সীমানায়। দেখি সীমানার কাছাকাছি পড়ে রয়েছে পাখিটা। তার লম্বা বাঁকানো লেজ একেবারে স্থির, ডানার একটা পালকও আর নড়ছে না। হঠাৎ আমার চোখের সামনে যেন ম্যাজিক শুরু হলো। পাখিটার নরম পালক আর শরীর তিল তিল করে ক্ষয়ে যেতে লাগলো। জমির মাটির সঙ্গে আগাছার সঙ্গে তার পালক আর শরীরের কণা যেন মন্ত্র বলে মিলিয়ে গেল। হা ভগবান! একটু পরেই পড়ে রইল শুধু পাখিটার কঙ্কাল, যেন ভাগ অঙ্ক সম্পূর্ণ হয়ে শুধু ভাগ শেষ পড়ে আছে। চোখের সামনে এই দৃশ্য দেখে আমি পাগলের মতো হয়ে গেলাম। দাঁতালো শুয়োরের মতো রাগ হয়ে গেল শরীরে। শুয়োরের মতো চিৎকার করে জমিটাকে খিস্তি খয়ের করে উঠলাম আমি। শটগান সমেত ডান হাত ছুড়ে দিলাম সামনে। রাগে বোধহয় আমার আন্দাজে ভুল হয়ে গিয়ে থাকবে, বোধহয় আমার হাতটা ঢুকে পড়েছিল জমিটার এলাকায়, কারণ চোখের পলকে আমার হাতে ধরা অবস্থায় বন্দুকটা গরম হয়ে গেল। আমি যন্ত্রণায় চিৎকার করে বন্দুকটা ছুড়ে দিয়ে হাত টেনে নিলাম। আমার হাত অসহ্য রকম জ্বালা করছিল। কয়েক মুহূর্তের জন্য আমি দিশেহারা হয়ে পড়ে গেলাম। ওই অবস্থাতেই দেখলাম বন্দুকটার কাঠের অংশ নিশ্চিহ্ন হয়ে গেল, পড়ে রইল তার ইস্পাতের কঙ্কাল। আর আমার সাহসে কুলায়নি স্যার। বাঘে তাড়া করা ছাগল ছানার মতো ভয়ে পাগল হয়ে জঙ্গলের মধ্যে এলো পাথারি ছুটতে শুরু করলাম। কি করে যে সেদিন গায়ে ফিরে আসতে পেরেছিলাম জানি না। গায়ে ফিরে হেডম্যানকে আমি সাবধান করে দিয়েছিলাম। তারপর গায়ের সবাই ব্যাপারটা জানতে পারে। তখন ওই জঙ্গলটাকে ঘিরে ওইসব নো এন্ট্রি বোর্ড লাগানো হয়েছে। আর জাটিঙ্গার সব ছেলেমেয়েই বংশ পরম্পরায় সেই জায়গাটাকে এড়িয়ে চলতে শিখেছে। ওই জায়গাটা স্যার অভিশাপের গণ্ডি দিয়ে ঘেরা, কিন্তু কি অভিশাপ সেটা কেউ জানে না। আমিও সেদিন বুঝতে পারিনি। ওর কাহিনী শেষ করে পহেলা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। একটা ময়লা সুতির চাদর ওর গায়ে জড়ানো ছিল, সেটাকে আঁকড়ে ধরে শরীরের আরও কাছাকাছি নিয়ে আসতে চাইল। তারপর চিবুক সামান্য তুলে আমার দিকে প্রত্যাশা নিয়ে তাকিয়ে রইল, যেন ওর রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা শুনে আমার কিছু একটা বলা উচিত। অন্ধকার পহেলাকে প্রায় আড়াল করে রেখেছিল।
তবু তারই মধ্যে ওর চোখ চকচক করছিল। কোথাও একটা কুকুর ডেকে উঠল। ঝিঝি পোকার দল মুহূর্তের জন্যে ওদের চিৎকার থামিয়ে আবার একঘেয়ে সুরে কান্না শুরু করল। সিগারেটের ধোঁয়ার মতো কুয়াশার রেখা পূব দিক থেকে ভেসে আসছিল। চাঁদের আলোয় মনে হচ্ছিল যেন কোনো পাহাড়ি মেয়ে বাতাসে ওড়না ভাসিয়ে দিয়েছে। অনেকক্ষণ চুপ করে থাকার পর আর কোনো উপায় না দেখে আমি ইতস্তত করে বললাম, পহেলা, সেদিন তুমি মানে আজকের মতো নেশা করেছিলে না তো? একটা হেঁচকি তুলল পহেলা, তারপর নেশা ধরা গলায় হো হো করে হেসে উঠল। ওর হাসির মধ্যে কোথাও যেন একটা তিক্ত আক্ষেপ আর বিদ্রুপ লুকিয়েছিল। হাসির রেশটা অন্যরকমভাবে শেষ হতেই সেটা স্পষ্ট বুঝতে পারলাম। হাসি থামিয়ে জড়ানো গলায় পহেলা বলল, স্যার, কেউ যখন আমার কথা বিশ্বাস করে না তখন আমি তাকে আমার ডান হাতটা দেখাই। এই দেখুন। চাদরের আড়াল থেকে ডান হাতটা বের করে সামনে বাড়িয়ে দিল পহেলা। আর সেই মুহূর্তেই ওর গল্প আগাগোড়া বিশ্বাস করলাম আমি। জ্যোৎস্নার আলোয় দেখলাম ওর হাতের পাঁচটা আঙুলের মাংস যেন কোনো অলৌকিক উপায়ে উধাও হয়ে গেছে। কঙ্কালের হাতের মতো পাঁচটা হাড়ের আঙুল শূন্যে নড়াচড়া করছে, আর সেই সাদা আঙুল থেকে ঠিকরে বেরোচ্ছে এক অপূর্ব গোলাপি আলোর আভা। সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে বহু বছর আগে পহেলার দেখা অভিশপ্ত জায়গাটা জীবন্ত হয়ে ভেসে উঠল। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।